হ্যালো মা, দূর ছাড়ো তো, দূর থেকে ওরকম তোমার সবসময় মনে হয়, অমনই লাগে দূর থেকে, কাছে থাকলে বুঝতে। হ্যাঁ হ্যাঁ রাখো।
কি হলো?
কি আর হবে, মা তো তোমার প্রশংসায় পঞ্চমুখ। মায়ের তো আরও দুটো জামাই আছে, কিন্তু তাদের দিকে মায়ের কোনো ধ্যানই নেই, শুধু সারাদিন তোমার প্রশংসাই করে চলেছে। কেন বলো দেখি?
বলবো?
হ্যাঁ বলো।
আর শোনো, আমাদের বাড়িতে ওই দাসদা আসে না?
হুম, আসে তো।
তো আমরা সব সময় তার প্রশংসা করি।
তা তো তুমি করো খুবই।
আমরা উনি যা খেতে চায় তাই খাওয়াই, সব সময় যা চায় তাই করে দেই।
হ্যাঁ সেটা তো করছো।
কেন
বলবো কেন?
হ্যাঁ বলো।
কারণ তোমার দোকানে যত পচা গলা জিনিস যেগুলো ফেলা যাওয়ার জন্য, সেগুলো সব তুমি ওকে খাওয়াও, আর ও তো সেগুলো তোমাকে রিটার্ন ব্যাক করতে পারে না, সেই কারণেই তুমি তার প্রশংসায় পঞ্চমুখ। কি গো, ঠিক বললাম তো বলো?
একদম। তাহলে বুঝলে তো আমার প্রশংসা কেন করে?
এত বড় কথা।